হেই গাইস, আজকের ব্লগটা আমি চাকলা মন্দির থেকেই স্টার্ট করছি। আজকে সকাল সকাল আমি চলে এসেছিলাম চাকলা মন্দিরে, আর এসেই দেখছি বাবা লোকনাথের পুজো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। তাই আমি এরপর চাকলা মন্দির থেকে বাইরের দিকে বেরিয়ে আসলাম। এরপর আমার ঠাকমাকে সঙ্গে নিয়ে মন্দিরের মধ্যে পুনরায় ঢুকতে লাগলাম। আর পুজো শুরু হয়ে যাওয়ায় আমার ঠাকমা লোকনাথ বাবাকে প্রণাম করছিল। তাই গাইস, এখানেই আপনাদের লোকনাথ বাবার দর্শন করিয়ে দিয়েই আমরা দুজনেই মন্দিরের থেকে বাইরের দিকে যাচ্ছিলাম। আর আমার ঠাকমা লোকনাথ বাবার দর্শন পেয়ে ভীষণই খুশি হয়েছিল। আর মন্দির থেকে বাইরে বেরিয়ে মন্দিরের গেটের সামনে আমরা দেখি একজনকে দক্ষিণা দিয়ে আমার ঠাকমা তার কাছ থেকে ফোঁটা নিচ্ছিল। তাই আমিও সেই বুড়িমাকে প্রণাম করে তার কাছ থেকে ফোঁটা নিয়ে নিই। এরপর বুড়িমার কাছ থেকে ফোঁটা নিয়ে আমরা আস্তে আস্তে মন্দিরের বাইরের দিকে চলে যাই। তারপর চলে আসি এই মহাদেবের মন্দিরে। এরপর এখানে মহাদেবকে প্রণাম করে আমরা চলে যাই নরসিংহ দেবের কাছে। আর পাশেই ছিল আমাদের দেবী মা মনসা। অ্যান্ড গাইস, সবশেষে মায়ের নাম নিয়ে ভিডিওটা এখানেই এন্ড করছি। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণের জন্য বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।